আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক দুর্দান্ত হতে যাচ্ছে, তো আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে, যদি ভালো নাও লাগে তাহলেও ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। মিম কি বিপদে পড়ে ঢাকা শহর ত্যাগ করছে, আবার যখন গ্রামে ছিল তখন একটা বিপদে পড়ে ঢাকা শহরে আসছে। ওইদিকে আজকে মরিয়মের মানে হিয়ারিংয়ের মানে ওদের আদালতে একটা ফাইনাল রায় ঘোষণা করা হবে। কি হলো সে রায়ের ঘোষণা? আর অন্যদিকে গতকাল রাতে আমাদের শারমিনের হাজব্যান্ড সুইসাইড অ্যাটেম্প নিচ্ছিল। তো এই সব কিছু নিয়েই আজকে কথা বল। টাকা দিয়ে যে সুখ বা শান্তি কেনা যায় না, সেটা এই করিম ব্যাপারীর তিন মেয়েকে দেখলে কিন্তু বোঝা যায়। মিমের দেখেন বাহানার শেষ নাই। মিম যখন গ্রামে ছিল তখন মিম ঢাকায় আসার আগে আমাদেরকে বলল যে মিমের অনেক সমস্যা হচ্ছে গ্রামে, ওখানেও কিন্তু ওর সমস্যা, ওর বিপদ সে দেখায় কিন্তু আসছে। আদবিয়ার মুখে র্যাশ উঠতেছে আর ওর অনেক অ্যালার্জি হচ্ছে, ঠিক আছে? কারণ আদবিয়া গ্রামের মাটি ধরছে, সেটা থেকে ওর র্যাশেস হচ্ছে, ওর অনেক অ্যালার্জির সমস্যা, কোনোভাবেই গ্রামে থাকা যাবে না। তো ও কোথায় থাকলো না থাকলো সেটা ওর পার্সোনাল ব্যাপার, কিন্তু ব্যাপার হচ্ছে যে এই যে বাহানাগুলো দেয়, ওর কি নিজের কাছেও হাসি পায় না যে আমি এগুলো কি লেম বাহানা দিচ্ছি, এটা তো কোনো বাহানা হতে পারে না। তারপরে বলেছিল যে আদবিয়াকে ভালো কোনো ইংলিশ মিডিয়ামে পড়াবে ঢাকায় গিয়ে। তারপরে সে যেটা করলো এসে, সেটা হচ্ছে সে নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, নতুন সম্পর্কে এসে করলো এবং সেখানে সে কয়েকদিন, খুব বেশি দিন, হাতে গোনা কয়দিন সে খুব ভালো থাকলো। তারপরে যেই শ্বশুরবাড়ির সাথে তার সমস্যা শুরু হলো, সে আর ঢাকায় আসলো না, কোনোভাবেই সে আর ঢাকায় আসলো না, সেখানেই সে পড়ে রইল। অবশ্যই একটা বাসায় সে নিয়ে সে যদি বাড়িতে পড়ে থাকে তাহলে কি তার এই বাসার ভাড়া কি বাড়িওয়ালা মওকুফ করে দিবে? তা তো না, কারণ বাড়িওয়ালাকেও মাসে মাসে এই বাসার জন্য অনেক কিছু মেনটেনেন্স করতে হয়। আর বাসাটা যদি খালি পড়ে থাকে এটা বাড়িওয়ালার মাথা ব্যথা না, বাড়িওয়ালার মাসে মাসে টাকা দরকার। সে এবার খালি ফেলে রাখলো কি কে থাকলো তাতে বাড়িওয়ালার কিন্তু কিছু যায় আসে না। তো সেখান থেকে মিম বেশিটা সময়ই থাকতো। এবার মিম বাহানা দিচ্ছে যে ঢাকাতে কোন বিপদের কারণে ঢাকা থেকে গ্রামে চলে যাচ্ছি। সেটাতে কি বাহানা দিল যে বাসা ভাড়া অনেক বেশি, কাজের বুয়াকে রাখতে হয়, সেখানে টাকা দিতে হয়, খাওয়া দাওয়ার অনেক কিছু, সব কিছুতেই অনেক দাম। কিন্তু মিম যখন আসছে, মিম তো জেনে শুনেই আসছে যে এই বাসাটায় এত ভাড়া, ফার্নিচারগুলো কিনলো, হ্যাঁ, একবার গ্রামে গেল, সেই ফার্নিচারগুলো সেখানে কিছু রেখে আসছে, আবার এখানে আসছে, এখানে এসে নতুন ফার্নিচার কিনলো। তো এই জিনিসগুলো কখন করতে পারে মানুষ? যখন টাকা থাকে। যখন একটা মানুষের টাকা না থাকে তখন কিন্তু সে অ্যাডজাস্ট জিনিসটা শিখে যায়, যেটা এরা শিখে নাই, কারণ এদের হাতে অনেক টাকা চলে আসছে। শূন্য পথশিশু থেকে যে মানুষগুলোর হাতে হঠাৎ করে টাকা আসে, তারা বুঝতে পারে না যে এই টাকা কোথায় খরচ করবো, কোনো কুল কিনারা পায় না এরা। মিম আসলে ভাবছিল যে বিয়ে করার পরে বাবুকে নিয়ে ব্যবসা করবে, যেটা ওরা শুরু করেছিল। কিন্তু যেহেতু মিম মানে কোনো কিছুতে স্থায়ী হতে পারে না, সেজন্য সেই ব্যবসাটাও করতে পারে নাই। আর বাবু যেহেতু আকাইম্মা, সো আসলে এক হাতে তালি বাজে না, দুইজন যদি অ্যাক্টিভ না হয় তাহলে কিন্তু সেখানে কোনো কিছু করা যায় না। তারপরে ছিল বাবুর চ্যানেল গ্রো করার ব্যাপার, সেটাও হয় নাই। সো দুজনে মিলে কাজ করবে, অনেক টাকা ইনকাম করবে, সেটাই কিন্তু মিম ভেবেছিল, কিন্তু সেই আশায় গুড়ে বালি। যাই হোক, মিম যে আশায় বুক বেঁধে আসলে বাবুকে বিয়ে করেছিল, একদিকে যদিও বিফল, কিন্তু আরেকদিকে কিন্তু সফল। বাবুকে কিন্তু মুরগা বানিয়ে রাখতে পেরেছে, কিন্তু বাবুর দ্বারা ইনকাম সম্ভব না, এটা মিমও অলরেডি বুঝে গেছে, যার কারণে মিমও কিন্তু বাবুকে এখন খুব একটা পছন্দ করে না। কিন্তু এখন ওর যেহেতু ঠেকা, ওর মেয়ের সমস্ত কিছু বাবুকে দিয়ে করায়, তো সে কারণে অবশ্যই ওর বাবুকে দরকার। আর দেখেন, মিমের শান্তি কখনোই হবে না, মানে এটা আমার কাছে মনে হচ্ছে। কেন জানেন, যারা যাযাবর, যারা অ্যাডজাস্ট বা যারা স্যাক্রিফাইস করতে পারে না, সংসার মানে কি, অন্য মানে দুইটা মানুষ দুই জায়গা থেকে, দুইটা পরিবার থেকে বড় হয়ে যখন একসাথে আসে, যারা এত বছর ধরে, অনেক বছর ধরে সংসার করে, ভাবেন কি তাদের মধ্যে খুব ভালোবাসা, সবাই কিছু না কিছু ত্যাগ করে স্যাক্রিফাইস করেই কিন্তু সংসার করে, কিন্তু এরা আসলে সেই স্যাক্রিফাইস করতে চায় না। অন্যদিকে দেখেন, বাবুর মনটা কিন্তু খারাপ। যখন মিম বলতেছিল যে ঢাকা ছেড়ে দিচ্ছে, বাবুর মনটা কিন্তু একটু খারাপ, কারণ শত হইলেও বাবু কিন্তু ঢাকায় বড় হইছে, বাবুর বন্ধু বান্ধব বলেন, পরিবারের লোকজন, অ্যাটলিস্ট এক মাসে তো একদিন দেখা হইতো, কিন্তু সেটাও কিন্তু এখন অনেক কমে যাবে। আর যে এই যে বাবুর ভাই মানে বিল্লাল যে এতবার গ্রামে জমি কিনতে চাইলো, সেখানে সব কিছুতেই আমার মনে হয় মিমের হাত আছে, মানে মিম বা মিমের পরিবারের কোনোভাবে ওদেরকে আসতে দিবে না।
মিমের পরিকল্পনা সত্যি সেই লেভেলের, সাপও মরে নাই আবার লাঠিও ভাঙে নাই। লোকজন কি বুঝলো? লোকজন বুঝলো যে বাবু অনেক খারাপ, বাবু তার পরিবারের সাথে মিম বলা সত্ত্বেও দেখা করতে যায় না। বাবু তো কুলাঙ্গার আছেই, সাথে পড়েছে এমন বউ যে কিনা শুধু ছিনিয়ে নিতে পারে।
যেমন করে সানিকে তার বৃদ্ধ অসুস্থ বাবার কাছ থেকে সরিয়ে নিয়েছিল। সরিয়ে নেওয়ার পরেও কিন্তু ও শান্তিতে থাকতে পারে নাই। ও আসলে কোনোভাবেই শান্তিতে থাকতে পারবে না। বাবুকে তো পুরা পরিবারের কাছ থেকে দূরে সরায় রাখছে। ও কি ভালো আছে? নাই। 2 দিন পরে যখন বাড়িতে থাকা শুরু করবে তখন বড় ভাবির এটা ভালো লাগবে না, খুকি ভাবির ওইটা ভালো লাগবে না, তখন ও আবার এই জায়গা থেকে আরেক জায়গায় ছুটবে। এভাবেই ও ছুটতে থাকবে, ছুটতে ছুটতেই একদিন নাই হয়ে যাবে। আর দেখেন এদের তিন বোনের অবস্থা দেখেন। তিশার মনে শান্তি নাই, কারণ তিশার স্বামী চরিত্রহীন গাঞ্জাখোর। সাবিনার স্বামী নোংরা, সাবিনাকে পাত্তাও দেয় না। মিমের স্বামী আকাইম্মা বেকার। তাহলে ওদের শান্তি কোত্থেকে আসবে বলেন? আল্লাহ তাআলা যেটা নির্ধারণ করে দিচ্ছে যে একজন স্বামী যে পুরা পরিবারের দায়িত্ব নিবে, স্বামী ইনকাম করবে, বউরা হচ্ছে ঘর দেখাশোনা করবে। কিন্তু এরা যেটা করতেছে, এরা নিজেরা ঘর সংসার দেখাশোনা করতেছে আর স্বামীরা করতেছে উল্টা কাজটা, যার কারণে আসলে শান্তিটা সহজে আসতেছে না। মানুষ আল্লাহর বিধান মেনে চলার পরেও জীবনে শান্তি পায় না, আর সেখানে যদি আমরা বিধান না মেনে চলি তাহলে আমাদের সাথে বহু কিছুই হতে পারে। এইবার আমি একটু আমাদের রাজকে নিয়ে কিছু কথা বলি। রাজ ভিডিও দেখবে কিনা জানি না, বা রাজকে শুধু একটা কথাই বলবো, ভাই রে ভাই, বউ গেলে বউ 10টা বিয়ে করা যাবে, ঠিক আছে, কিন্তু জীবন একবার শেষ হয়ে গেলে এই জীবন আর ফিরে পাওয়া যাবে না, তাও আবার এরকমভাবে মৃত্যু। হ্যাঁ, আর এই যে এটার অভিনয় করাও কিন্তু মহাপাপ। আমরা যারা মুসলিম তারা এই যে আত্মহত্যার প্রবণতা দেখানো বা আত্মহত্যা করা, এটা মহাপাপ, এটা কিন্তু কোনো সমাধান না। আর এমন না যে রাজ শারমিনকে অনেক ভালোবাসে, সেই ভালোবাসায় দিওয়ানা হয়ে সুইসাইড করতে যাচ্ছে, ঠিক আছে, এরকম কিছু না। গত 4 মাস আগেও একজন আরেকজনকে এমন ভালোবাসাবাসি, আপনি আমার জীবনের লাল পরী, আপনি আমার জীবনের হ্যান ত্যান, হ্যাঁ, আজকে সেখানে 4 মাসও মনে হয়, আমার মনে হয় 4 মাসও হয় নাই ওদের যে বিয়ে হয়েছে, সেখানে এই অবস্থা। তার মধ্যে শারমিনকে দেখলাম, আমি আসলে ভিডিওটা দেখি না যেহেতু ভিডিও ডিলিট হয়ে গেছে, কিন্তু শারমিনকে দেখলাম যে ওর বান্ধবীর বাসায় চলে গেছে, সম্ভবত ও বাবা মার সঙ্গে থাকে না, কত থাকবে বাপের বাসায়। তো সে তার বান্ধবীর বাসায় ছিল, সেখানে সে গান গাইতেছে, তার মনে দুঃখ অবশ্যই, কিন্তু গান গাইতেছিল। এবং সবচেয়ে হাস্যকর কথা হচ্ছে যে তার যে বান্ধবী রিমু, একটাখানি ডায়লগ সে কপি করে রাখছে, সেটাই মানে কমেন্টের সাথে রিপ্লাইয়ের কোনো মিল নাই। আপনারা কেউ শারমিনকে বাজে কমেন্ট করবেন না, এক হাতে তালি বাজে না। এই কমেন্ট প্রত্যেকটা জায়গায় জায়গায় সে দিচ্ছে, যারাই কমেন্ট করে তার রিপ্লাই সেটা দিচ্ছে এবং লোকজন অনেক বকাবকিও করছে যে ফালতু বেটি তুই কী কস এগুলি। আর এমন এমন জায়গায় সে লাভ রিয়েক্ট দিছে, হ্যাঁ, যেমন লেখা আছে শারমিন প্রেগনেন্ট, শারমিন কি কয় মাসের প্রেগনেন্ট, তার মানে কি শারমিন কি প্রেগনেন্ট? ও যে লাভ রিয়েক্ট দিছে, ও তো এখানে লিখতে পারতো যে না শারমিন প্রেগনেন্ট না, কিন্তু সে সেখানে লাভ রিয়েক্ট দিছে। আবার আরেকটা জায়গায় লিখছে শারমিনের গান শুনে যে শারমিনের ফাটাবাস কানটায় ঝালাপালা হয়ে গেছে, সেখানেও সে লাভ রিয়েক্ট দিছে। তার মানে সব অশিক্ষিত লোকজন দিয়ে আসলে ভরে গেছে। হ্যাঁ, আর সত্যি কথা বলতে এই যে এমন একটা সিচুয়েশন চলে আসছে যে কালকে একটা ভিডিও দেখলাম যে সেখানে দেখাচ্ছে যে সবাই আমাদের, ধরেন আমাদের বাসায় যে হেল্পাররা কাজ করে তাদের ব্লগ চ্যানেল আছে, যারা রিক্সা চালায় তাদের ব্লগ চ্যানেল আছে, হ্যাঁ, তারপর ড্রাইভার তার ব্লগ চ্যানেল আছে, ডাক্তার তার ব্লগ চ্যানেল আছে, ঠিক আছে? তো এই যে স্ট্যাটাসটা আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে, একটা সময় ছিল যে মোটামুটি ভালো যারা তারা হয়তো একটুখানি এই ইউটিউবিংয়ের নামছে বা তারা নিজেদেরকে ইউটিউবার হিসেবে বলে খুব গর্ববোধ করতো, কিন্তু এখন কি সেই পরিস্থিতি আছে? এখন কি কারো আমি ইউটিউবার বলতে ভালো লাগবে? তার মানে তার ক্লাস নিয়ে প্রশ্ন উঠবে যে আসলে কোন ক্লাসের ইউটিউবার, মানে হচ্ছে সে কোন ক্লাসের, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ওইটুকু মানে রাজকে বলার ছিল যে বউ গেলে বাবা তুমি আরও 10-12টা বিয়ে করতে পারবা, আর এটা খুবই অন্যায়, এটা মহাপাপ যেটা তুমি দেখাইলা। যদিও সবাই বলতেছে এটা অভিনয় ছিল, যেহেতু আমি ভিডিওটা দেখি নাই আমি কোনো কমেন্ট করতে পারতেছি না, বাট যারা দেখছে তাদের কাছে এটাকে অভিনয় বলে মনে হয়েছে। যদি এটা অভিনয়ও হয়ে থাকে এটাও অন্যায়, এটাও এক ধরনের পাপ। এ ধরনের জিনিস ভিডিওতে এসে দেখানোর কোনো মানে হয় না, ঠিক আছে? সো আমি বলবো যে এই ধরনের ইনিশিয়েটিভ নিয়ে কোনোদিনও কেউ ভালো থাকতে পারে না। নিজের জীবন দিয়ে অন্যকে পাওয়া বা নিজের জীবন দিয়ে কোনো কিছু আদায় করা, এটা কখনোই ভালো ফল নিয়ে আসে না। তো আর এখানে শারমিনের কথা কী বা বলবো, অনেকেই লিখছে যে শারমিন 9 বছর সংসার করেও যেখানে মন বসাইতে পারে না, আর এখানে তো মাত্র 4 মাস, তাও আবার স্বামী তার থেকে <clears throat> 10-20 বছরের ছোট হবে, এর সাথে মিলানো, এর সাথে খাপ খাওয়ানো ওর জন্য একটু কষ্টকর হয়ে যাবে। আর ওদের পরিবারটা যেরকমের, ওরা কিন্তু খুব সাংসারিক না, ওরা কিন্তু ছটফট ছটফট, ঘরোয়া কাজ, রান্না বান্না এসব কিন্তু ওদের একদম পছন্দ না। ওদের পছন্দ শুধু ঘুরে বেড়ানো। কিন্তু এই ছেলেটাকে দেখে মনে হয়েছে, রাজকে দেখে এই একটু সাংসারিক, এই কিন্তু দেখবেন ঘরদোর গুছায় রাখতে পছন্দ করে, ঘরের ময়লাটা পরিষ্কার করবে, বাইরে কোথাও গেলে যাওয়ার আগে কী কী করে যাবে, এই ধরনের গুছানো ছেলেটা। আর ওইদিকে শারমিন হচ্ছে পুরাই উল্টা।
আরেকটা জিনিস বলি যে কারো মৃত্যু নিয়ে হাসাহাসি করা বা আনন্দ করা বা ব্যঙ্গ করা কিন্তু একদম উচিত নয়, কারণ আমরা কিন্তু জানি না যে সেই মানুষটার ভিতরে কী ধরনের সমস্যা হচ্ছে। হ্যাঁ, ওই কারণ হচ্ছে মানুষ কিন্তু এমনি এমনি এই ধরনের জিনিস করে না। অথবা এটা হতে পারে ওরা পুরাটাই নাটক। কারণ আমি দেখলাম যে অনেকক্ষণ বসেছিলাম যে কেউ ভিডিও আপলোড দেয় কিনা, এখন কিন্তু রাত অনেক বাজে, 1টা বাজে। তো আমি দেখলাম যে শারমিনের যে বান্ধবী যে কিনা বলছে সে রিপ্লাই দিবে, সে কি রিপ্লাই দিছে জানেন? সে রিপ্লাই দিছে, আপনারা শারমিনের জন্য দোয়া করবেন, আপনারা শারমিনকে দেখেছেন, শারমিন অনেক ভালো, আপনারা শারমিনকে কেউ বাজে কমেন্ট করবেন না, এক হাতে তালি বাজে না। ওই গতকাল কমেন্টে যা লিখছে ওইটাই আবার আজকে সে ক্যামেরায় এসে উত্তর দিল। মানে হাস্যকর, এই যে ভিউজ হবে এইটুকু বলছে, লোকজন দেখতে যাবে দৌড়ায় দৌড়ে, এটাই হচ্ছে তার। অন্যদিকে সাবিনার ভিডিওতে দেখলাম কিছুই, সাবিনা তো কোনো হিন্টসই দেয় না এই ব্যাপারে, মামলা হয়েছে বা কী হয়েছে কোনো কিছুই কিন্তু সাবিনা শেয়ার করে না। সাবিনা কিন্তু তার নর্মাল ভিডিও করে যাচ্ছে। সাবিনার এই জিনিসটা কিন্তু খুব ভালো যে সাবিনা এই ধরনের মানে এই যে মামলা, ওর বিয়ে, ওর এইটা।